নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, Mohun Bagan vs East Bengal kolkata derby-র এই ম্যাচটা আইএসএলে কবে খেলা হবে, ম্যাচটা লাইভ আমরা টিভিতেও মোবাইলে কোথায় দেখতে পারবো, দুই দলের হেড টু হেড কি, দুই দলের শক্তি দুর্বলতা কি, পরিকল্পনা অনুযায়ী এই ম্যাচটা জেতার সম্ভাবনা কোন দলের বেশি, আজকের এই ভিডিওটিতে এই দুই দলের কিন্তু পুরো বিশ্লেষণ করব। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan vs East Bengal kolkata derby-র এই ম্যাচটা খেলা হবে 3ই ফেব্রুয়ারি, অর্থাৎ সামনের শনিবার দিন সন্ধ্যে 7:30 থেকে যুবভারতী সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা আমরা টিভিতে লাইভ দেখতে পারবো স্পোর্টস 18 1, স্পোর্টস 18 3 এবং ডিডি বাংলায় বাংলাতে দেখতে পারবো, এবং মোবাইলে দেখতে গেলে জিও সিনেমার অ্যাপ্লিকেশনে কিন্তু আপনারা ফ্রিতে দেখতে পারবেন মোবাইলে। তো এবারে আসি হেড টু হেডে। আজ পর্যন্ত ওভারঅল ইস্ট বেঙ্গল ভার্সেস Mohun Bagan খেলা হয়েছে 394 বার, 394 টাইমস, যেইখানে ইস্ট বেঙ্গল জিতেছে 140 বার, 140 টাইমস, আর মোহনবাগান জিতেছে 128 বার, মানে 128 টাইমস, এবং 126 বার ড্র হয়েছে, মানে 126 টাইমস ড্র হয়েছে। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে কিন্তু kolkata derby-তে ইস্ট বেঙ্গল দল মোহনবাগানের থেকে 12টা ডার্বি বেশি জিতে আছে। এইবারে আসি লাস্ট 5টা ডার্বিতে। লাস্ট 5টা ডার্বিতে মোহনবাগান জিতে আছে 3টে ডার্বি, ইস্ট বেঙ্গল জিতেছে 2টো ডার্বি, এবং লাস্ট ডার্বিটা ইস্ট বেঙ্গল কিন্তু জিতেছে সুপার কাপে মোহনবাগানকে 3-1 হারিয়েছে। অর্থাৎ লাস্ট ডার্বিটা জিতে আছে ইস্ট বেঙ্গল দল। তবে আইএসএলে কিন্তু আজ পর্যন্ত ইস্ট বেঙ্গল কোনোদিন মোহনবাগানকে হারাতে পারেনি। তো দেখা যাক এই ডার্বিতে কি ফলাফল হয়। অর্থাৎ এই ম্যাচটা হবে Durand Cup champion versus super cup চ্যাম্পিয়ন্সের মধ্যে। দুই দলই কিন্তু আইএসএলে বর্তমানে স্ট্রাগল করছে। মোহনবাগান তারা বর্তমানে 10টা ম্যাচে 6টা জিতে 3টে হেরে পয়েন্টস টেবিলে 5 নম্বরে আছে 19 পয়েন্ট নিয়ে, এবং ইস্ট বেঙ্গল তারা 10 ম্যাচে মাত্র দুটোতে জিতে 3টেতে হেরে 5টাতে ড্র করে 11 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের 8 নম্বরে আছে। অর্থাৎ দুটো দলই কিন্তু 4টে বিদেশি নিয়ে স্ট্রাগল করছে। এইবারে দুই দলের শক্তি ও দুর্বলতাতে আসি। সবার প্রথমে ইস্ট বেঙ্গল দলের দুর্বলতাতে আসি। ইস্ট বেঙ্গল তারা আইএসএল এ 10টা ম্যাচ খেলেছে, 10টা ম্যাচে 11টা গোল মাত্র করেছে। অর্থাৎ 10টা ম্যাচে 11টা গোল করা মানে কিন্তু একদমই ভালো রেকর্ড নয়। মানে ইস্ট বেঙ্গল মাত্র প্রত্যেক ম্যাচে একটা করেই গোল করতে পারছে।
অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে ইস্টবেঙ্গল দলের কিন্তু আক্রমণটা আইএসএল এ 4টে বিদেশি নিয়ে অনেকটা কমজোর। এবং যেহেতু ইস্টবেঙ্গল দল তারা বোরা হারেরাকে ছেড়ে দিয়েছে, তাই ইস্টবেঙ্গল তাদের কিন্তু kolkata derby ম্যাচে একটা ক্রিয়েটিভ মিডফিল্ডারের অভাব দেখা দেবে। এমনিতেই ইস্টবেঙ্গল 10টা ম্যাচে আইএসএল এ মাত্র 11টা গোল করেছে, তার মধ্যে একটা বোরা হারেরার মতো ক্রিয়েটিভ মিডফিল্ডার চলে যাওয়ায় কিন্তু ইস্টবেঙ্গল দল আরেকটু সাফার করতে পারে। অর্থাৎ ইস্টবেঙ্গলের দুর্বলতা হচ্ছে ইস্টবেঙ্গল দলে যেহেতু বোরা হারেরা চলে গেছে এবং নতুন প্লেয়ার ভিক্টর ভাস্কোস তিনি কিন্তু এখনও একটাও ম্যাচ খেলেনি, তাই এটা ইস্টবেঙ্গল দলের দুর্বলতা হতে পারে যে ইস্টবেঙ্গল তারা ফরওয়ার্ডে গোল কম পাচ্ছে এবং তাদের একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার চলে গেছে। তাছাড়া ইস্টবেঙ্গল তারা 10টা ম্যাচে 8টা গোল খেয়েছে, এটাও কিন্তু খুব একটা ভালো রেকর্ড নয়, মানে ইস্টবেঙ্গলের ডিফেন্সও খারাপ। অর্থাৎ ইস্টবেঙ্গল তাদের কিন্তু ফরওয়ার্ড গোল কম করছে এবং ডিফেন্স গোল খেয়ে যাচ্ছে, অর্থাৎ অ্যাটাক ডিফেন্স ইস্টবেঙ্গল দলের কিন্তু দুর্বলতা। এইবারে আসি মোহনবাগান দলের দুর্বলতাতে। মোহনবাগান তারা 10টা ম্যাচে আইএসএলে গোল খেয়েছে 14টা। 10টা ম্যাচে 14টা গোল খাওয়া মানে একদম ডিসগাস্টিং রেকর্ড। 10টা ম্যাচে 14টা গোল খাওয়া মানে মোহনবাগান প্রত্যেক ম্যাচে একের বেশি করে গোল খাচ্ছে, যেটা কিন্তু একদমই খারাপ রেকর্ড। তার মধ্যে মোহনবাগান তাদের হেড কোচ পরিবর্তন হয়েছে, জুয়ান ফের্নান্ডো দায়িত্ব ছেড়ে দিয়েছে, তাই নতুন কোচের আন্ডারে খেলতে কিন্তু টাইম লাগবে মোহনবাগান দলের। তাই পুরনো কোচ চলে গেছে এবং মোহনবাগান যেহেতু এই মুহূর্তে একটু স্ট্রাগল করছে ইনজুরির সাথেও, তাই এইগুলো কিন্তু মোহনবাগানের কমজোর হতে পারে। অর্থাৎ মোহনবাগানের ডিফেন্সটা মোহনবাগানের দুর্বল দিক, মোহনবাগানের কনফিডেন্সটা মোহনবাগানের দুর্বল দিক হতে পারে। তো এইবারে আসি দুই দলের শক্তিশালী দিকে। তো মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত, দুই কোচই কিন্তু অনেকটা সিমিলার ফুটবল খেলে, সেটা হচ্ছে ওল্ড স্টাইল স্প্যানিশ ফুটবল, যেখানে দুই কোচই কিন্তু লং বল, উইং প্লে আর কাউন্টার অ্যাটাকিং ফুটবলের ওপর নির্ভর করে ফুটবল খেলে। হাবাস তিনি আজ পর্যন্ত যত ইন্ডিয়াতে কোচ করেছে, হাবাসকে কিন্তু এই তিনটে স্টাইলেই ফুটবল খেলতে দেখা গেছে। লং বল মানে ডিরেক্ট ফুটবল, উইং প্লে আর কাউন্টার অ্যাট্যাক। সেম একই রকম ওল্ড স্টাইল ফুটবল কিন্তু কার্লেস কুয়াদ্রাতও খেলে, উইং প্লে, লং বল আর কাউন্টার অ্যাটাকে। অর্থাৎ দুই কোচের কিন্তু খেলার স্টাইল অনেকটা একই রকম, খেলার স্টাইলে খুব একটা পরিবর্তন নেই। শক্তিশালী দিকে ইস্টবেঙ্গল দল তাদের মাঝমাঠ কিন্তু যথেষ্ট ভালো ফায়ার করছে। তার মধ্যে ইস্টবেঙ্গল দলের জন্য মহেশ ভালো খেলছে, নন্দা ভালো খেলছে, যেটা ইস্টবেঙ্গলের একটা ভালো পজিটিভ দিক। তারপরে ইস্টবেঙ্গল দল সুপার কাপ জিতেছে, তাদের আত্মবিশ্বাস হবে তাদের সব থেকে বড় শক্তিশালী দিক, তারা সুপার কাপ চ্যাম্পিয়ন। আরও বড় শক্তিশালী দিক, তারা লাস্ট ম্যাচ মোহনবাগানকে 3-1 ডার্বি হারিয়েছে, তাদের কনফিডেন্সটা আরও থাকবে, তাদের পজিটিভ দিক। হিজাজি মাহের আর পার্দো মিলে ভালো ডিফেন্স করছে, এটাও ইস্টবেঙ্গল দলের একটা পজিটিভ দিক হবে। ক্লেটন সিলভা তিনি সুপার কাপে হাইয়েস্ট স্কোরার গোল পেয়েছেন, অর্থাৎ ইস্টবেঙ্গল দলের কিন্তু পজিটিভ দিক দেখলে অনেক কিছুই আছে। এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল দল কিন্তু উইং প্লে, লং বল আর কাউন্টার অ্যাটাকে গোল করছে। তো এটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের শক্তিশালী দিক। এইবার আসি মোহনবাগান দলের শক্তিশালী দিকে। মোহনবাগান তারা 10টা ম্যাচে আইএসএল এ গোল করেছে 19টা, 10টা ম্যাচে 19টা গোল মানে চমৎকার রেকর্ড। মানে প্রত্যেক ম্যাচে মোহনবাগান দল দুটোর কাছাকাছি গোল করছেই, যেটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড। এবং মোহনবাগান তাদের দুই স্ট্রাইকার সাডিকু আর জেসন কামিংস সেইভাবে না চললেও মোহনবাগান তাও কিন্তু 19টা গোল ম্যানেজ করেছে। অর্থাৎ যদি সাডিকু আর জেসন কামিংস ভালো ফর্মে চলে আসে তাহলে কিন্তু মোহনবাগান দল আরও বেশি বেশি গোল পাবে, সেক্ষেত্রে মোহনবাগান দল কিন্তু আবার জয়ের রাস্তায় ফিরতে পারে। তো মোহনবাগান তাদের শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগান তাদের ফরওয়ার্ড ভালো, মোহনবাগান তাদের মাঝমাঠ ভালো, মোহনবাগান তাদের উইং ভালো, অর্থাৎ আক্রমণের দিকটা মোহনবাগানের কিন্তু ভালো। তার মধ্যে হাবাস এসেছে, এক্সপিরিয়েন্স কোচ, আশা করবো মোহনবাগান দলকে ভালোভাবে ম্যানেজ করবে। অর্থাৎ মোহনবাগান দল তাদের শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগান তাদের আক্রমণ ভালো, মাঝমাঠ ভালো, আর তারা long ball, wing play, counter attacking football ভালো খেলবে হাবাসের আন্ডারে। তো এটা হচ্ছে মোহনবাগানের শক্তিশালী দিক। তো বন্ধুরা এইবারে আসি এই ম্যাচটা কোন দল জিতবে। যেহেতু ডার্বি 50-50 হয়, পুরোনো রেকর্ড কোনো কাজে আসে না, তাই এই দিন যেই দল নিজের নার্ভ ঠান্ডা করে খেলতে পারবে, নার্ভাস হবে না, সেই দলই কিন্তু ম্যাচ জিতবে। আমরা দেখেছিলাম লাস্ট kolkata derby super কাপে মোহনবাগান দলের দুই তরুণ খেলোয়াড় আর শেখ আর রবি রানা নার্ভাস হয়ে গেছিলেন, মিস্টেক করে দিয়েছিলেন, মোহনবাগান kolkata derby হেরে গেছিল। তাই যেই দল নিজেকে কুল, কম্পোজ, ঠান্ডা রাখতে পারবে সেই দলই কিন্তু kolkata derby জিতবে। তো বন্ধুরা দুই দলের শক্তি দুর্বলতা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। দুই দলের কিন্তু খেলার স্টাইল এইবার এক হতে চলেছে। তো আপনার কি মনে হয় kolkata derby কোন দল জিতবে, মোহনবাগান না ইস্ট বেঙ্গল? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা চ্যানেলটিতে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।